Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিনে প্রতি বছরের মতন এবছরও আমি প্রথমে পায়েস তৈরি করছি, কারণ প্রত্যেক বছর ওর জন্মদিনে প্রথম আমি পায়েস তৈরি করি, তারপরে অন্যান্য রান্নাগুলো করি, ওর প্রিয় রান্নাগুলো।
রান্না করছো আমার বার্থডের জন্য?
তো এখন আশীর্বাদ চলছে।
সুন্দর হয়েছে ডিজাইনটা এইটা।
হ্যাঁ।
আর এই তুলো টুলো নেই মাছ।
গিফট পেয়ে খুব আনন্দ আমার মেয়ে, সেই ছোট হোক বড় হোক সেটাও দেখে না গিফট, কিন্তু ছোটোবেলায় বলতো প্রাইজ। এই জন্মদিনে গিফট পেলেই ও বলতো প্রাইজ পেয়েছি, এতগুলো প্রাইজ পেয়েছি, এতগুলো প্রাইজ পেয়েছি। বাবা আশীর্বাদ করছে, এবার মানি আশীর্বাদ করছে। আমার মেয়ের প্রাণ হলো মানি, আর মানিরও প্রাণ হলো আমার মেয়ে। ভীষণ মানিকে ভালোবাসে। তো ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার।